নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 4/4/2024-এ পশ্চিমবঙ্গের 2024 সালে যে লোকসভা ভোট রয়েছে, সেই ভোটে ভোটকর্মীরা বা পোলিং পার্সোনেলরা যাতে ইভিএম মেশিনে ভোট দিতে পারে তার ব্যবস্থা চলছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। নিজের লোকসভা বুথেই যাতে ভোটকর্মীরা ইভিএমে ভোট দিতে পারেন, এবার তার জোর দিচ্ছে নির্বাচন কমিশন। ভোটকর্মীদের হয়রানি কমাতে কিছু জেলায় প্রশাসন ভোট যন্ত্র ও সামগ্রী বিলি কেন্দ্র বা ডিসিআরসি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। অতিরিক্ত মুখ্য সচিব ভোটকর্মীরা বলেন যে ভোটকর্মীরা যাতে ইভিএম নিজেদের কর্তব্যরত বুথেই ভোট দিতে পারেন সেই দিকে আমরা জোর দিচ্ছি। নির্বাচন বিধি অনুযায়ী কোনো ভোটকর্মী নিজের বিধানসভা এলাকায় দায়িত্ব পাবেন না, তবে নিজের লোকসভা দায়িত্বে থাকবেন এবং সেক্ষেত্রে নিজের কেন্দ্রে তিনি ভোট দিতে পারবেন। এবং তিনি জানান যে আগে ভোটকর্মীদের ভোটে যেভাবে ডাকযোগে পাঠানো হতো, এবার তার সেই ব্যবস্থা আর থাকছে না এবং কেউ একান্ত নিজের লোকসভা দায়িত্বে না পেলে প্রশিক্ষণ শিবিরেই বিশেষ আয়োজন করে ভোট নেওয়া হবে। পোস্টাল ব্যালটের ভোটদানের ক্ষেত্রে অনেক সময় পরিচয় ফাঁস হয়ে যাওয়ার আশঙ্কা করতেন ভোটকর্মীদের, এখন তাই ইভিএমে ভোট দিতে পারবেন জেনে তাদেরই অনেকেই খুশি। তবে ইভিএম বাইরেও ভোট দেওয়ার নিয়ম চালু থাকছে। এক আধিকারিক বলেন, কোনো ভোটকর্মী যদি নিজের লোকসভায় দায়িত্ব না পান তাহলে প্রশিক্ষণ কেন্দ্রেই তাদের ভোট গ্রহণের ব্যবস্থা হচ্ছে এবং সেক্ষেত্রে ডাকযোগে পোস্টাল ব্যালট জমা করতে হবে না, প্রশিক্ষণ কেন্দ্রেই তাদের ভোট ব্যালট বাক্সে জমা হবে। তো আগামী 25শে মে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের জেলায় ভোট রয়েছে। তখন তীব্র গরমের আশঙ্কা এবং কপালে ভাঁজ পড়ছে ভোটকর্মীদের। গরমে ভোটকর্মীদের কিছু স্বস্তি দিতে বাঁকুড়া জেলা প্রশাসন এবার ভোটযন্ত্র সামগ্রী বিতরণ কেন্দ্র 3টি থেকে বাড়িয়ে 9টি করেছে। বাঁকুড়া জেলা শাসক বলেন, ভোটকর্মীদের সুবিধাতে এই সিদ্ধান্ত। প্রতিটি ডিসিআরসিতে পর্যাপ্ত পরিমাণ পরিকাঠামো, নিরাপত্তা ব্যবস্থা পরিকল্পনা করা হয়েছে। ডিসিআরসির সঙ্গে বুথের দূরত্ব কমলে ভোটকর্মীদের অনেকটাই সুবিধা হবে। এক ভোটকর্মী বলেন, প্রতিবার বাঁকুড়া সদর মহকুমার কোনো প্রান্তিক এলাকায় ভোটের দায়িত্ব পায়। এবার ডিসিআরসি সংখ্যা বাড়ায় তীব্র গরমে ভোট সামগ্রী নিতে দীর্ঘ লাইনে দাঁড়ানোর সমস্যা কিছুটা হলেও কমবে। গত বিধানসভা নির্বাচনে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, খাতড়া আদিবাসী মহাবিদ্যালয়, বিষ্ণুপুর কেজি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে জেলার ভোটযন্ত্র সামগ্রী বিলি হয়েছিল। এবার 3টি কেন্দ্রের পাশাপাশি আরও 6টি বিধানসভার জন্য পৃথক ডিসিআরসি হচ্ছে। Barjora high school, Meji high school, Kotulpur high school, Sonamukhi high school, Indas high school ও ওন্ডা হাই স্কুল। প্রশাসন সূত্রে খবর, নতুন ডিসিআরসিগুলো থেকে সংশ্লিষ্ট বিধানসভার বুথগুলোর ভোটযন্ত্র সামগ্রী বিলি হবে। এছাড়া বাঁকুড়া বিশ্ববিদ্যালয় থেকে বাঁকুড়া ছাতনা বিধানসভা কেন্দ্র, খাতড়া থেকে রানীবাঁধ, রায়পুর, তালডাংরা কেন্দ্র, বিষ্ণুপুর কেজি ইঞ্জিনিয়ারিং থেকে বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রের বুথগুলোর ভোটযন্ত্র সামগ্রী বিলি করা হবে। তো এটা একটা খুবই ভালো উদ্যোগ। তো এই আপডেট আরও বলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।